H S C English first paper one shot ক্লাসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব how to do well in S A Q. S A Q means short answer question, যেটাকে আমরা অনেকেই CQ বলতেও অভ্যস্ত বা কম্প্রিহেনশন কোয়েশ্চেন। অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে কোয়েশ্চেন নাম্বার ওয়ান এর বি সেকশনে, কোয়েশ্চেন ওয়ান এর বি সেকশনে যে কোয়েশ্চেনটা হয়ে থাকে CQ বা শর্ট অ্যান্সার কোয়েশ্চেন যেটাকে আমরা বলে থাকি, এই CQ বা শর্ট অ্যান্সার কোয়েশ্চেনে আমরা অবশ্যই জানি ফিফটিন মার্কস, পনেরো নম্বর পার কোয়েশ্চেন, তিন নম্বর করে, খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখব এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কীভাবে আমরা প্যাসেজ থেকে খুঁজে খুঁজে বের করতে পারি খুব ইজিলি। চলো শুরু করি। আগে আমরা দেখব এই একটা প্যাসেজ থেকে আমার এই এইচএসসিতে কত টাইপের কোয়েশ্চেন হতে পারে। আমি একটু দেখি, সাধারণত এইচএসসিতে একটা কোশ্চেন থেকে চার ধরনের বা চার টাইপের CQ কোশ্চেন বা এসএকিউ শর্ট অ্যান্সার কোশ্চেনগুলো হয়ে থাকে। First of all W H question. W H word দিয়ে যে কোশ্চেনগুলো করা হয় সেগুলো ডব্লিউ এইচ কোয়েশ্চেন। ছয় বা সাতটার অ্যারাউন্ড এই এরকম কয়েকটা ডব্লিউ এইচ ওয়ার্ড রয়েছে। আমি যদি কয়েকটা কথা বলি, where, when, why, how, তারপর বলতে পারি what, which, হুম, এই কয়েকটা, আরও কয়েকটা থাকতে পারে। এগুলো হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড। এই ডব্লিউএইচ ওয়ার্ডগুলো দিয়ে যখন কোনো কোয়েশ্চেন করা হয় সেগুলোকে বলা হয় W H question. And secondly yes no question, এটা একটু ডিফারেন্ট। আমি প্রসঙ্গক্রমে বলে ফেলি, ইংরেজি সেকেন্ড পেপার বা ইংরেজি গ্রামারে টোটাল চার ধরনের কোয়েশ্চেন রয়েছে। W H question, yes no question, tag question and embedded question, এই চার ধরনের কোয়েশ্চেন রয়েছে। তার মধ্যে আমরা এইচএসসিতে স্পেশালি ফার্স্ট পেপারে আমাদের দুটো সেগমেন্টের কোয়েশ্চেন হয়ে থাকে। একটা হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেন করা হবে অ্যান্ড ইয়েস নো কোয়েশ্চেন করা হবে। ট্যাগ কোয়েশ্চেন আর এমবেডেড কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন মোটামুটি আমরা করেছি এসএসসিতে থাকতে, এইচএসসিতে আমাদের নাই শর্ট সিলেবাসে। আর এমবেডেড কোয়েশ্চেন আমরা এইচএসসিতে আমাদের প্রয়োজন হয় না, ভার্সিটি অ্যাডমিশনে গিয়ে প্রয়োজন হয়। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে, আসে আমাদের অ্যান্ড ইয়েস নো কোয়েশ্চেন আসে। ডব্লিউএইচ কোয়েশ্চেন নিয়ে তো বললাম, ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যে কোয়েশ্চেনগুলো হয়, অ্যান্ড ইয়েস নো কোয়েশ্চেন্স হচ্ছে যে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার ইয়েস অর নো দিয়ে করতে হয় সেগুলো ইয়েস নো কোয়েশ্চেন। দেখো তুমি নামটা দেখে বুঝতে পারো yes no question, that means এগুলোর অ্যান্সার করতে হবে তোমাকে ইয়েস অর নো দিয়ে শুরু করতে হবে, পরে তুমি এটা এক্সপ্লেইন করতে পারো। And third statement based questions, তোমার একটা যে প্যাসেজ দেওয়া হবে ওই প্যাসেজ থেকে যে কোয়েশ্চেনগুলো করা হবে ওই ওই প্যাসেজের একটা স্টেটমেন্ট তোমাকে মেনশন করা হবে এবং ওটা থেকে তোমাকে কোয়েশ্চেন করা হবে। ধরো বলা হয়ে থাকে তোমার অ্যানালাইজ the statement, অথবা বলা হয়ে থাকে find out the real meaning of the statement, এই জাতীয় কিছু কোয়েশ্চেন করা হয়ে থাকে, সেগুলোকে আমরা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন বলতেছি। অ্যান্ড চার নম্বর আদার্স কিছু কোয়েশ্চেন হয়ে থাকে, বলা হয়ে থাকে Explain your own opinion, give your own opinion, analyze in in brief, make three or two sentences, এভাবে কিছু কোশ্চেন করা হয়ে থাকে, সেগুলোকে আমরা আদার্স এই টাইপের মধ্যে ফেলতেছি। তাহলে আমরা যদি একটু সাম আপ করতে চাই, টোটাল চার টাইপের কোশ্চেন হয়ে থাকে। বেসিক্যালি আমরা বলতে গেলে দুই টাইপের কোশ্চেন সবথেকে বেশি আমরা দেখতে পাই। অর্থাৎ আমি যদি বলি আউট অফ ফাইভ তোমার পাঁচটা কোশ্চেন করা হয়, তার মধ্য থেকে এই ডব্লিউএইচ কোশ্চেন করা হবে মিনিমাম তিন থেকে চারটা। Can you imagine? পাঁচটা কোশ্চেনের মধ্যে তোমার চারটা বা তিনটা কোশ্চেন করা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন থেকে। That means তুমি যদি এসএ কিউ অর্থাৎ short answer question short short answer question ভালো করতে চাও, তোমাকে ডব্লিউএইচ কোশ্চেনগুলো কীভাবে সলভ করতে হয় সেদিকে মনোযোগ দিতে হবে। And secondly yes no question, আমি বলতে পারি এক অথবা দুইটা কোশ্চেন এখান থেকে থাকে, আর এই দুইটা মিলেই মাঝে মধ্যে একটা থাকে, অথবা জিরো থাকতে পারে, নাও থাকতে পারে, এখানে একটা থাকতে পারে আবার নাও থাকতে পারে, এরকম। তাহলে আমরা এই দুটাতে খুব বেশি মনোযোগ দিব। এবার আমরা দেখব একটা প্যাসেজ থেকে কিভাবে আমরা, আচ্ছা হ্যাঁ তার আগে বলতে আমরা একটু আলোচনা করি অ্যান্সারিং টেকনিক্স। এই কোশ্চেনগুলো অ্যান্সার করার সময় কিছু কিছু টেকনিক তোমাকে ফলো করতে হবে। সেক্ষেত্রে টেন্স সেম থাকবে, অর্থাৎ তোমার যদি কোনো ওই কোশ্চেনে পাস্ট টেন্স করা হয় কোশ্চেনটা অ্যান্সার করতে হবে পাস্ট টেন্সে, প্রেজেন্টে করা হলে প্রেজেন্টে করতে হবে, ফিউচারে কোশ্চেনটা করা হলে ফিউচারে করতে আমাকে অ্যান্সার করতে হবে। অ্যান্ড দুই নম্বরটা অক্সিলারি ভার্ব থাকলে তা উঠিয়ে মেইন ভার্ব করতে হবে। অক্সিলারি ভার্ব সবসময় উঠিয়ে ফেলতে হবে, তুলে ফেলতে হবে, অক্সিলারি ভার্ব থাকা যাবে না। প্রশ্ন প্যাসিভে হলে অ্যান্সারও প্যাসিভে করতে হবে। আমরা অবশ্যই জানি একটি প্যাসিভ দুইটা মোডে সেন্টেন্স হতে পারে। যদি আমার কোশ্চেনটা অ্যাক্টিভে হয় আমার অ্যান্সারটাও অ্যাক্টিভে করতে হবে, অ্যান্ড যদি আমার কোশ্চেনটা প্যাসিভে হয় অ্যান্সারটাও প্যাসিভে করতে হবে। অ্যান্ড ফোর্থ, মডেল ভার্ব অপরিবর্তিত থাকবে। আমরা যে একটু আগে বললাম অক্সিলারি ভার্ব কী করতে হবে, তুলে ফেলতে হবে। অক্সিলারির একটা সেগমেন্ট হচ্ছে মডাল অক্সিলারিজ, বাট অক্সিলারি সবগুলো তুলে ফেললেও মডাল অক্সিলারিজ কোনো পরিবর্তন হবে না, যেমন আছে তেমন থাকবে, অপরিবর্তিত থাকবে। অ্যান্ড ফাইনালি পাঁচ নম্বর, কোনো অ্যান্সার অবিকল প্যাসেজ থেকে কপি পেস্ট না করা শ্রেয়। যদিও এখানে একটা স্টার মার্ক করা আছে, তার মানে এখানে আরও কিছু কথা আছে। সেটা হচ্ছে বলা হয়ে থাকে যে কোনো অ্যান্সার আমরা প্যাসেজ থেকে হুবহু কপি পেস্ট করবো না। কপি পেস্ট তো আমরা খুব ভালো করেই বুঝি, এক জায়গা থেকে ক্লিক করে কপি করলাম, অন্য জায়গায় গিয়ে ক্লিক করে পেস্ট করে দিলাম, ওই ওই বা লেখাটা বা ওই অংশটা হুবহু অবিকল চলে আসলো। এরকম না দেওয়াটা শ্রেয়। শ্রেয় মিন্স ভালো, না দিতে পারলে ভালো। যদি কোনো কারণে ওই স্টার মার্কের কথাটা বলি এবার, যদি কোনো কারণে আমি বুঝতেছি না তখন কি করব, প্যাসেজ এর সাথে অর্থাৎ কোশ্চেনের সাথে রেলিভেন্ট একটা কথা আমি প্যাসেজে পেয়েছি, আমি নিজে থেকে ক্রিয়েট করতে পারতেছি না, তখন ওই যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, সেই দিক থেকে বিবেচনা করে আমরা ওটা হুবহু তুলে দিতে পারি। আমি দেখাচ্ছি কীভাবে সেটা আমি অ্যান্সার করতে হবে। দেখো একটা প্যাসেজ, এই প্যাসেজটা ড্রিমস, যেই প্যাসেজটা রয়েছে ড্রিমস have fascinated যে ড্রিমসের একটা তোমার বর্ণনা রয়েছে সেই প্যাসেজটা। আমরা প্যাসেজটা দেখো পরীক্ষার হলে তুমি কী করবা, আগে পুরো প্যাসেজটা মনোযোগ সহকারে পড়ে ফেলবা। তার আগে একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে প্যাসেজ বেসড যখন তোমার কোনো কোশ্চেন হয়, সেটা হোক এম একাডেমিক যে কোনো কম্পিটিটিভ এক্সামস, আমাদের উচিত হবে ওই প্যাসেজ বেসড করে যে কোশ্চেনগুলো করা হয়েছে সে কোশ্চেনগুলো একবার আমি চোখ বুলিয়ে নিব। তাতে সুবিধা কি, তাহলে তুমি যখন প্যাসেজটা পড়বা, আগে প্রশ্ন পড়ছো, হ্যাঁ এই প্যাসেজ থেকে কোশ্চেনগুলো করা হয়েছে, যখন তুমি প্যাসেজটা পড়তে আসবা তখন সুবিধা হবে কি, প্যাসেজ তুমি তো প্রশ্ন আগে জানো কী কী করা হয়েছে, তখন প্যাসেজে ওই ওই সংক্রান্ত প্রশ্ন সংক্রান্ত যে লাইনটা তুমি পাবা ওটা তুমি জট ডাউন করতে পারবা, আন্ডারলাইন করে রাখতে পারবা। তখন তোমার কোশ্চেন করার খুব ইজি হয়ে যাবে, অ্যান্সার করাটা খুব ইজি হয়ে যাবে এবং কারেক্ট হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। ওকে, আমি যেহেতু তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি, আমার প্যাসেজটা আগে থেকে পড়া আছে, সো আমি প্যাসেজটা আগে পড়তেছি না, তোমাদের আগে পড়তে হবে। এবার আমরা প্যাসেজ ইয়া কোশ্চেন যাই সরাসরি। দেখো এখান থেকে আমি তোমাকে ছটা কোয়েশ্চেন দিচ্ছি, সাধারণত পাঁচটা কোয়েশ্চেন করা হবে। আমি তোমাকে যেহেতু প্র্যাকটিস করাচ্ছি ছটা কোয়েশ্চেন দিয়ে করাচ্ছি। দেখো, answer the following questions. Question one, why do we dream? কেন আমরা স্বপ্ন দেখি? এক্ষেত্রে তোমাকে কিছু টেকনিক ফলো করতে হবে। প্রথমে কি জানো, আমরা চেষ্টা করব আমি নিজে অ্যান্সার করতে পারতেছি কিনা প্যাসেজ রিলেটেড থেকে। যদি না পারি আমরা কি করব, why do you dream, এই why do you dream এই রিলেটেড কোনো কথা আমার প্যাসেজে আছে কিনা আমাকে দেখতে হবে। আচ্ছা, আমি প্যাসেজে ফিরে যাচ্ছি। Why do you dream, আমি এদিকে থাকায় দেখতে পাচ্ছি what is a dream, dreams can be what, yes. দেখো এখানে কি আছে, why do you dream, সরাসরি এই কোশ্চেনটা কেন আছে, that means এটার অ্যান্সারও এই জায়গায় রয়েছে। তা আমি কেমনে জানলাম এই জায়গায় রয়েছে? আমি প্যাসেজটা আগে পড়েছি, তো তোমাকে সহজে বোঝানোর জন্য আমি সেটাকে একটু কালার করে কি করে মার্ক করে রেখেছি, যাতে আমি তোমাকে খুব দ্রুত সেটা দেখা দিতে পারি। তা দেখো আমার কোশ্চেন কী ছিল, why do you dream. এবার আমি এখানে দিয়ে দেখলাম why do you dream, এটা এই প্যাসেজে একটা কি রয়েছে, কোশ্চেন রয়েছে, তার মানে আমার অ্যান্সারটাও এই জায়গায় থাকবে। তো আমার এটার বাংলা অর্থ কি, কেন আমরা স্বপ্ন দেখি। এখানে আমরা যদি পড়ে দেখি একটু পরে আরেকটা অংশ আছে, while many theories have been proposed about the reason and function of dreams, no consensus has emerged. এখন আমার অ্যান্সারটা শুরু হবে এখান থেকেই। আমি এখানে এ দিচ্ছি, তার মানে ধরো একদম পারতেছে না যারা, তাদের জন্য বিশেষ করে এটা তুমি এখান থেকে লেখা শুরু করে দিবা, while many theories have been proposed about the reason and functions of dreams, no consensus has emerged. এরপর তুমি চাইলে এটা অ্যাডও করতে পারো, অথবা চাইলে এখান থেকে শুরু করতে পারো, সাম রিসার্চার্স সাজেস্ট, এখান থেকে শুরু করতে পারো, এখান থেকে শুরু করে, অথবা তুমি এখান থেকে শুরু করছো, এখানে গিয়ে dreaming state, the fact the researchers do not yet understand the purpose of dreams may seem baffling, এতটুকু পর্যন্ত লিখে দিলে হয়ে যাবে তোমার এ নাম্বার অ্যান্সার।
Why do you dream, এটা আমি এখানে খুঁজে পেয়েছি। তোমরা, আমি তো একটা প্যাসেজ দিয়ে দেখা দিচ্ছি, তোমার কাজ হচ্ছে প্রশ্নের সাথে মিল আছে এমন সেন্টেন্স প্যাসেজের কোন জায়গায় রয়েছে সেটাকে মার্ক করা, ওটা একটু এদিক ওদিক করে তুলে দিলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। যেমন আমি দেখো এটা পরিবর্তনই করলাম না, এটা তোমার অ্যান্সার হয়ে গেছে, এ নাম্বার অ্যান্সার। নেক্সট, তাহলে আমাদের এ গেল। Okay, B number, define dream in your own language, বলা হচ্ছে নিজের ভাষায় স্বপ্নকে সংজ্ঞায়িত করো। তো নিজের ভাষায় তো আমরা সংজ্ঞা, আমরা যেহেতু আমাদের মাতৃভাষা ইংরেজি নয়, আমরা যদি বুঝতে পারি আমরা নিজের ভাষায় করতে পারি না, সো আমরা প্যাসেজের হেল্প নিব। আসলে আমরা দেখি ড্রিম আর ডিফাইন মানে হচ্ছে ডেফিনেশন দিতে বলা হচ্ছে। আমাদের প্যাসেজে কি ড্রিমের কোনো ডেফিনেশন ছিল কিনা আমরা একটু দেখি। দেখো, ইয়েস, দেখো what is R dream, অর্থাৎ স্বপ্ন কি, এটা হচ্ছে ড্রিমের ডেফিনেশন। তুমি ওই যে বি নাম্বার প্রশ্নটা হুবহু এখান থেকে লিখে দিলে হবে, define the dream in own language, অর্থাৎ নিজের ভাষায়, যদিও আমরা প্যাসেজের ভাষায় দিচ্ছি, আমরা যদি পার নিজেদেরকে ক্রিয়েট করতে পারতেছি না, আমরা এটাই অ্যান্সার করবো। সেটা হচ্ছে our dream can include any of the images, এই অর্থাৎ বি নাম্বার অ্যান্সারটা এখান থেকে শুরু হবে, আমি বি মার্ক করে দিচ্ছি, এটা A, images, images are dream or images, thoughts and emotions that are experienced during sleep, এতটুকু পর্যন্ত লিখে দিলে কিন্তু তোমার অ্যান্সার হয়ে যায়। তুমি চাচ্ছ আর এক্সট্রা কিছুতে কথা বলার জন্য, ড্রিম সম্পর্কে আর কিছু দেওয়ার জন্য, তুমি এখান থেকে যে কোনোটা তথ্য ড্রিম সম্পর্কে তুলে দিতে পারো, যেমন এক্সটার্নাল ভিভিড আর ভেরি ভেগ, এরকম ড্রিম খুব বেশি স্পষ্ট, কনফিউজিং হতে পারে, এখান থেকে তুমি এক্সট্রা কিছু ইনফরমেশন চাইলে দিতে পারো। অ্যান্ড নেক্সট, তাহলে বি নাম্বার কোয়েশ্চেন গেল। And uh, তিন number question, what is the theory of Sigmund Freud about dream? অর্থাৎ সিগমন্ড ফ্রয়েডের থিওরিটা কী ছিল স্বপ্ন নিয়ে? স্বপ্ন নিয়ে অনেকগুলো রিসার্চার, অনেকগুলো ফিলসফার অনেক থিওরি তারা দিয়েছেন, বাট তার মধ্যে কিছু খুবই ফেমাস থিওরি রয়েছে, সেগুলো আমাদের প্যাসেজে বলা হয়েছে একটু লাস্টের দিকে এসে। এখন তার মধ্যে প্রশ্নে আমাকে চাচ্ছে সিগমন্ড ফ্রয়েডের ফ্রয়েডের থিওরিটা কী ছিল, এটা কি এখানে ছিল? ইয়েস, দেখো এখানে আমি মার্ক করে রেখেছি আমার প্যাসেজের সাথে কোথায় ছিল Sigmund Freud dream, theory of Sigmund Freud. আবার আমি প্যাসেজে খুঁজবো theory of Sigmund Freud, Sigmund ফ্রয়েডের theory কোথায়? দেখো সিগমন্ড ফ্রয়েডস থিওরি, আমি এটা কেমনে পাইছি আমি আগে থেকে মার্ক করে রাখছি। তো তোমার কাজ হবে তুমি একটু খুঁজে দেখবা প্রশ্নগুলোর সাথে কোথায় মিল রয়েছে সেন্টেন্সের। তো দেখো সিগমন্ড ফ্রয়েডস থিওরি, ইয়েস, এখান থেকে আমি লিখবো Sigmund Freud theory of dream suggest that, এখান থেকে তোমার অ্যান্সার শুরু। এটা আমি এবিসি দিচ্ছি কেন, এখানে হবে তোমার এটা এক নাম্বার, এটা হবে দুই নাম্বার, আর এটা হবে তিন নাম্বার। ওকে, তাহলে তিন নাম্বার এখান থেকে লিখবো Such that dreams are a representation of subconscious desires, thoughts and motivations. Uh, according to Freud, এতটুকু লিখলে হয়ে যায়। তারপর আমরা একটু বেশি করে লিখতেছি কারণ তিন নাম্বার দিতে হবে আমাকে এখানে। According to Freud, people are driven by aggressive and sexual instincts that are repressed from conscious awareness. এতটুকু বললে হয়ে যাবে আমার তিন নাম্বার অ্যান্সার। নেক্সট, তাহলে তিন নাম্বার গেল। চার number, what purpose do dreams serve according to the researchers? হচ্ছে what purpose, অর্থাৎ স্বপ্নের উদ্দেশ্যটা কি? What purpose dreams serve according to the researchers, গবেষকদের মধ্যে স্বপ্নের উদ্দেশ্যটা কি? আমি খুঁজবো, আমি তো এত কিছু বুঝতেছি না, আমি খুঁজবো এই কথাগুলোর সাথে purpose dream serve, purpose dream serve, যে ড্রিম সার্ভ পারপাস, এই ওয়ার্ডগুলো প্যাসেজে কোন জায়গায় পাই আমি একটু খুঁজে দেখবো। প্যাসেজে যাচ্ছি, পারপাস ড্রিম সার্ভ, এটা কোথায় পাচ্ছি দেখো তো, আমি তো মার্ক করে রেখেছি সহজে খুঁজে পাওয়ার জন্য। দেখো what purpose, আমি একটু ডিফারেন্ট কালার দিয়ে এটা ডিনোট করি। দেখো what purpose do dream serve, এটা হুবহু এখানে আছে। বাই the way, এগুলো সবগুলো কিন্তু আমার বোর্ড প্রশ্ন, পাশে লিখে দেওয়া হয় নাই, আমি নিজে থেকে বানাই নাই সহজে তোমাকে দেওয়ার জন্য। Each and every question is board question, প্রত্যেকটা বোর্ডে আসছে এরকম প্রশ্ন। আমরা দেখি এখানে দেখো what purpose do dream serve, তার মানে প্যাসেজ আমাদের প্রশ্নের সাথে মিলতেছে না, purpose do dream serve, yes আমাদের অ্যান্সার ওই জায়গায়। আমরা এখান থেকে দেখো, আমরা যদি আমরা তো এটা এক নাম্বারের জন্য লিখেছিলাম, আমরা বলতে পারি কি it is important, আমরা এখান থেকে শুরু করতে পারি। কত নাম্বার? তিন চার নাম্বারটা এখান থেকে শুরু করতে পারি। It is important to consider that science is still unravelling the exact purpose and function. এখান থেকে তোমার চার নাম্বারটা শুরু হবে, এটা তো আমরা আগে থেকে লিখে ফেলছি, পরের অংশ থেকে শুরু করতেছি। It is important to consider that science is still unravelling the exact purpose and function of sleep itself. এখনো শেষ হয় নাই, পোস্টটা দিয়ে শেষ করছি। সাম রিসার্চার সাজেস্ট that, ওই দেখো আসতেছে, that dreams serve no real purpose while others believe that dreaming is essential to mental, emotional and physical well-being. এতটুকু পর্যন্ত আমার অ্যান্সারটা লিখে দিলে হয়ে যাবে ফর কোশ্চেন ফোর। তাহলে আমাদের চার নাম্বারটা গেল, ফার্স্ট পাঁচ নাম্বারটা আমরা দেখি। What is the characteristics of dream according to the passage? এখানে কোশ্চেন মার্ক হবে। বলা হচ্ছে প্যাসেজ অনুসারে ড্রিমসের ক্যারেক্টারিস্টিক্সগুলো, বৈশিষ্ট্যগুলো, ফিচার্সগুলো কী কী। আবার আমরা প্যাসেজে যাই, তোমার ড্রিমের ফিচার্সগুলো কোথায় বলা হয়েছে আমি এখানে মার্ক করে রেখেছি সহজে খুঁজে পাওয়ার জন্য। তোমরাও এভাবে দেখলে কোথায় ড্রিমসের ফিচার্সগুলো বা ক্যারেক্টারিক্স ক্যারেক্টারিস্টিক্সগুলো বলা হয়েছে সেটা তুমি খুব ইজিলি খুঁজে পাবা। যেমন আমি এইখান থেকে পাচ্ছি সেটা, ড্রিমস can be, স্বপ্ন হতে পারে, স্বপ্নের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হচ্ছিল তখন। এটা হচ্ছে কত নাম্বার? পাঁচ নাম্বার কোশ্চেনের answer. Dreams can be extraordinary, vivid or very vague, filled with joyful emotions, frightening images, focused, understandable, unclear and confusing. এই সেন্টেন্সটা বলে দিলেই তোমার পাঁচ নাম্বার অ্যান্সার শেষ। তাই দেখো নিজে থেকে কিছু বানাচ্ছি না কিন্তু আমি।
খুব ইজিলি করা যাচ্ছে। অর্থাৎ আমি খুঁজবো আমার প্রশ্নের সাথে যে ওয়ার্ডগুলো রয়েছে প্রশ্নতে, ওই ওয়ার্ডগুলা বা ফ্রেজগুলো আমি প্যাসেজে খুঁজে বের করব। ওকে, তাহলে আমার পাঁচ নাম্বার অ্যান্সার ওখান থেকে শেষ। অ্যান্ড ফাইনাল ছয় number answer, do you think dreams are essential for us? Explain. তুমি কি চিন্তা তুমি কি ভাবো স্বপ্ন আমাদের জন্য উপকারী বা প্রয়োজনীয়? ব্যাখ্যা করো। এখন এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করার ক্ষেত্রে দেখো এটা একটা ইয়েস নো কোয়েশ্চেন। তুমি কি ভাবো, তোমাকে ইয়েস অর নো দিয়ে করতে হবে, ইউজি ইয়েস নো কোয়েশ্চেন। তো তোমাকে শুরু করতে হবে কি দিয়ে, এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে ফেলে। আর তোমার যেমন দেখো প্রত্যেকটা ডব্লিউএইচ কোয়েশ্চেন ছিল, তো যখন তোমার কোনো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় সেগুলো ইয়েস নো কোয়েশ্চেন হয়। ইয়েস নো কোয়েশ্চেনগুলো তোমাকে অ্যান্সার করতে হবে ইয়েস অর নো দিয়ে। যেমন তুমি কি ভাবো আমাদের স্বপ্ন, আমি প্যাসেজ পড়ে বুঝতে পারতেছি স্বপ্ন আমাদের জন্য দেখা গুরুত্বপূর্ণ, মানে দেখা ভালো, তাহলে তোমাকে বলতে হবে ইয়েস I think that, অথবা শুধুমাত্র ইয়েস I do বললে হয়ে যায়, yes I do full stop. হ্যাঁ আমি আমি ভাবি যে এটা সঠিক, দেখাটা গুরুত্বপূর্ণ। অথবা আর একটু যদি তুমি এক্সপ্রেসিভলি বলতে চাও, yes I think that dreams are essential for us, full stop. I think that dreams are essential for us, full stop. এরপর এক্সপ্লেন করতে হবে না, এক্সপ্লেন করার জন্য এবার আমরা কোথায় যাবো, প্যাসেজে যাবো। দেখো কোথায় আছে, দেখো ড্রিম is essential. এখান থেকে আমরা এই যে ড্রিমস আর এসেনশিয়াল এই কথাটা খুঁজে বের করার ট্রাই করবো। ড্রিমস আর এসেনশিয়াল দেখি তো, দেখো ড্রিমিং is essential পাইছি, এটা লিখে দিব। তার মানে দেখো আমরা লিখবো কোত্থেকে, some researchers suggest that dreams serve no real purpose while others believe that dreaming is essential to mental, emotional and physical wellbeing. এটাই আমার অ্যান্সার। তাহলে এখান থেকে লেখা শুরু করবো কত, সাম রিসার্চার্স থেকে ছয় নাম্বার। আগে কি লিখতে হবে, অবশ্যই আগে কি লিখতে হবে, yes I think that dreams are essential for us. এটা লেখার পর তোমাকে ওই ওই সেন্টেন্স লিখে দিতে হবে। তো আমি ওটা কেমনে খুঁজে পাইছি, দেখো ড্রিমস আর এসেনশিয়াল এই ওয়ার্ডটা কোথায় পাইছি, ড্রিমিং is essential. তাহলে আমি যদি টু সাম আপ করতে চাই, এস এ কিউ অর্থাৎ শর্ট অ্যান্সার কোয়েশ্চেনে তোমাকে ভালো করতে হলে কোয়েশ্চনের সাথে যে ওয়ার্ড বা ফ্রেজগুলো রয়েছে ওইগুলো তুমি প্যাসেজে খুঁজে বের করার ট্রাই করবা এবং ওই সেন্টেন্সে তোমার অ্যান্সারটা থাকবে। ওকে, তাহলে that's all from us. আজকে ক্লাসটা এতটুকু পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।